এই স্মার্টফোনটা কিনতে 15,000-এরও কিছুটা কম টাকা খরচ করতে হয়েছে। কোন ফোন? এটা মনে হয় দেখে আপনাদের বুঝতে আর বাকি নেই। iPhone 17 Pro Max, তাই তো দেখছেন? এই ডিভাইসটা কিনতে বাংলাদেশি টাকায় 15,000-এরও কম টাকা খরচ করতে হয়েছে। আমার হাতে আরও একটি iPhone 17 Pro Max রয়েছে, যেটা বাংলাদেশের প্রথম দিনেই কেনা হয়েছিল এবং আমার কাছে এসেছিল, এবং এটার দাম 2 লক্ষ প্লাস প্লাস বা 3 লক্ষের আশেপাশে ছিল। কিন্তু এই ডিভাইসটা কিনতে আমাদের 15,000 টাকার বেশি খরচ করতে হয়নি, বরং তার থেকে কিছুটা কম টাকাই পাওয়া গেছে iPhone 17 Pro Max। ঘটনাটা কি? কি ভাই লোক, ইচ্ছা করে নাকি 15,000 টাকায় পেলে এরকম জিনিস কিনতে? আস্তে দাঁড়ান, পরে কিনেন। আমার হাতে রাইট now যে ডিভাইসটা দেখছেন, এটার নাম iPhone 17 Pro Max। এটার নাম iPhone 17 Pro Max, অ্যাপলের লোগো রয়েছে, সবকিছু ঠিক আছে, কিন্তু ইহাতে আপনি গুগল প্লে স্টোর চালাতে পারবেন। আর কিছু বলা লাগবে? I think আপনি বুঝে ফেলছেন। হ্যাঁ, এটা একটা clone phone, clone copy, but same to same but different. আপনি যখন পাশাপাশি ধরবেন, সাইড থেকে দেখবেন, সামনে ডিসপ্লেও দেখবেন, হ্যাঁ ডাইনামিক আইল্যান্ডও আছে, অবশ্যই আছে এই যে, কিন্তু লোয়ার চিনটা মোটা। আবার আপনি যখন অরিজিনাল আইফোন ধরবেন, খুব প্রিমিয়াম একটা ফিল পাবেন, একটু ওয়েট বেশি। এটার ক্ষেত্রে ওয়েট একটু কম, অনেক কিছু দিয়ে হয়তো ওয়েট বাড়ানোর ট্রাই করছে, স্টিল একটু ফেক ফেক ফিল দেবে আপনাকে, কারণ এটার বডি ফ্রেমে মেটাল রয়েছে, রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে, এটার রিয়ার প্যানেলে প্লাস্টিক মনে হয়, আর এইটার বডি ফ্রেমটাও প্লাস্টিকেই তৈরি। আপনি যখন ডিসপ্লে দিকে তাকাবেন, রেজলিউশন কম রয়েছে, অ্যাপলের যে XDR retina এরকম টাইপের ডিসপ্লে না, অবশ্যই এটা একটা IPS LCD panel, যেখানে আপনি অনলি 60 Hz high refresh rate দেখবেন, বাট ডাইনামিক আইল্যান্ড আছে। এখন তারপর অনেকেই আছে 15,000 টাকায় সে যদি এরকম একটা ফিল দিতে পারে, হাতে নিয়ে ঘুরে, তার খুব ভালো লাগবে, মানে মনে কাজ হোক না হোক, কিন্তু তার এরকম একটা ভাইব নেওয়া লাগবে, একটা ফ্লেক্স নেওয়া লাগবে, তাদের হিসাব আলাদা। দেখুন বক্সটাও কিন্তু ভাই সেম সেম, একেবারেই সেম, ইভেন ভিতরে বক্স কন্টেন্টও দেখতে ওরকমই লাগবে, কোনো কিছুই তফাৎ নেই। প্রশ্ন অনেকে থাকতে পারে, ভাই এই জিনিস কোথায় পাওয়া গেল, আমি তো কিনতে চাই। আসতে বাংলাদেশে এই জিনিস অবৈধ। আপনাদেরকে আমি বলবো কোনোভাবে এই জিনিস কেনার দরকার নেই। বাংলাদেশে পাওয়া গেলে যেতে পারে, অনেকে বিক্রি করে লুকিয়ে লুকিয়ে, অনেক কিছুই তো হয় বাংলাদেশে, কিন্তু স্ট্রিক্টলি বলবো এই জিনিস আপনি কিনেন না, সেটা হবে দেশদ্রোহী কাজ। তাহলে আমার কাছে কিভাবে আসলো? আচ্ছা, ওই প্রসঙ্গে আমরা একটু পরে আসি। চলেন আগে একটু সাইড বাই সাইড দেখি, অরিজিনালের সাথে কম্পেয়ার করতে গেলে ওনার কি অবস্থা, বা এইটার একটা ছোটোখাটো ওভারভিউ বা রিভিউর মতো আমরা তুলে ধরি। বাই the way, আজকের ভিডিও স্পন্সর কে জানেন? আমাদের টাইজো। এবং চলে আসছে রমজান মাস, ঈদের মাস, সো পাঞ্জাবি তো কিনতে হবে, রাইট? টাইজোতে নতুন কালেকশন চলে আসছে, একদম 10% ডিসকাউন্টেই আপনারা আমাদের পাঞ্জাবিগুলো নিতে পারবেন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আপনাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, আর SAM10 এই কুপন ব্যবহার করলে আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এটুকু শিওর করে বলা যায় মার্কেটের মানে ওই সেম কোয়ালিটির পাঞ্জাবির তুলনায় আমাদের দাম কিছুটা কম থাকবে, I hope. শুরুতে এই দুটো স্মার্টফোনকে যদি আমরা সাইড বাই সাইড দেখি, আমার ডান হাতে অরিজিনালটা রয়েছে আর লেফট হ্যান্ডে ফেকটা, ক্লোনটা রয়েছে। আপনারা সেম ডিজাইন দেখবেন, সবকিছু সেম দেখলেও কালারে কিছুটা তফাৎ লক্ষ্য করবেন। মূলত অরিজিনালটা কালারটা আরও বেশি ভাইব্রেন্ট, আর একটু বোল্ড লাগে, একটু ডিপ লাগে, এটা একটু মানে লাইট লাইট কম মনে হয় আর কি। বাটনগুলোতে চাপ দিলে ওই লেভেলে ট্যাকটাইল ফিল দেয় না যেটা অরিজিনালটা ফিল দিতে পারে। বাট হ্যাঁ, এখানে ক্যামেরা বাটন রয়েছে, এমনকি এই ক্যামেরা বাটন কাজ করছে, এটা দিয়ে আপনি ক্যামেরা অন করতে পারবেন। প্লাস আপনি যখন স্লাইডিং করবেন তখন কিন্তু জুম ইন আউট হচ্ছে, কিন্তু অ্যানিমেশন অতটা ভালো না, যেটা দেখলে ফেক ফেকই মনে হয়। আচ্ছা, আপনারা বললে আমরা এই স্মার্টফোনটা খুলেও দেখাতে পারি ভিতরে কি অবয়ব রয়েছে, কমেন্ট করে জানাবেন তো সেরকম কোনো ভিডিও চান কিনা, তাহলে আমরা সেরকম কিছু ট্রাই করবো। যাই হোক, এর পরবর্তী বিষয়বস্তু বাকি পোর্টস অ্যান্ড বাটন সবকিছু সেম দেখবো আমরা, কিন্তু নিচের দিকটাতে অরিজিনাল আইফোনটাতে যে দুইটা স্ক্রু রয়েছে টাইপ সি এর পাশে, এইটার ক্ষেত্রেও দুইটা স্ক্রুর মধ্যে আছে, বাট ওটা প্রিন্টেড, ওটা স্ক্রু না, জাস্ট প্রিন্টেড দিয়ে রেখেছে। এটা মনে হয় ওই যে ইউনিবডি স্টাইলে খুলবে, জাস্ট একটু হিট দিলে খুলে আসার পসিবিলিটি আছে। এবার যদি সামনে ডিসপ্লেতে চলে আসি, হ্যাঁ দুটোর ক্ষেত্রে আমরা ডাইনামিক আইল্যান্ড তো দেখছি, বাট এইটা ডাইনামিক আইল্যান্ডটা একটু ছোট মনে হবে আপনার কাছে, এবং এটার যে মানে রাউন্ডের যে কর্নার এরিয়াগুলো আর কি, এজ এরিয়াগুলো, ওইটা আপনার কাছে একটু স্কোয়ার স্কোয়ার শেপ লাগতে পারে বা একটু কোনার মতো এরকম মনে হবে, যেটা অরিজিনাল আইফোনের ক্ষেত্রে একেবারেই রাউন্ডেড বা পিল শেপ যেটাকে বলা হয় ওরকম। আর লোয়ার চিন দেখলে আপনি অরিজিনাল আইফোন তো দেখবেন সুপার সিমেট্রিক্যাল, বাট এটার ক্ষেত্রে লোয়ার চিন বেশ কিছুটা মোটা। কস্ট কাটিং তো করতে হবে ভাই, 15,000 টাকার নিচে আপনি এই ফোন পেয়ে যাচ্ছেন, মানে চিন্তা করা যায়। আমার কাছে যেটা মনে হয় ভাই, এই ডিজাইন, এটার মাঝে যে ওরা মানে মোটামুটি একটা ইউআই যেটা ব্যবহার করছে, হুবাহু মানে একদম কপি ক্যাট, মানে কোনো ধরনের এখানে তফাৎ নেই। হঠাৎ করে যে কেউ দেখলেই দেখতে পাবে তার ফোনটা 1 টেরাবাইটের, এটা 1 টেরাবাইট ভ্যারিয়েন্টের ফোন এরকম দেখাচ্ছে। আনবিলিভেবল। iOS 26 point something এটাতে রান করতেছে, বাট প্লে স্টোর আছে। এখন ডিসপ্লে সাইজ মোটামুটি রেগুলার আইফোনের মতোই, জাস্ট বেজেলের কারণে একটু কমে যাবে। এটার রেজলিউশন হচ্ছে 1560 গুণন 720 পিক্সেলস। সো বুঝতেই পারছেন রেজলিউশনের ঘাটতি আছে, যখন আপনি কাছ থেকে দেখবেন রেজলিউশনের কমতি মনে হবে। হ্যাঁ, কালার ডেপথ ওই লেভেলের নেই, কালারফুল না, ডিসপ্লেটা একটু কম কন্ট্রাস্টি মনে হয়, ব্রাইটনেসও কম আছে, টাচ রেসপন্স ওই লেভেলের রেসপন্সিভ না। দ্বিতীয়ত এই যুগের ফোনের সাথে মানানসই না, কারণ এটা রেগুলার 60 হার্টজ রিফ্রেশ রেটের, সো আপনাকে ওই স্মুথনেসটা দিবে না। বাট স্টিল আপনি যখন হঠাৎ করে লোকালয়ে বসে এরকম পাবলিক প্লেসে বসে বের করবেন, বিশ্বাস করেন এটা ধরতে পারবে না। মানে এক দেখাই তার কাছে মনে হবে এটা অরিজিনাল আইফোন, একটা যদি কভার থাকে এটার উপরে কোনোভাবেই ধরা সম্ভব না। আর যদি ডিসপ্লেটা আপনার দিকে থাকে, তার উপরে যদি একটা প্রাইভেসি গ্লাস ব্যবহার করেন রে ভাই, তাহলে তো হইছেই, এই ফোন কেউ ধরতে পারবে না যেটা অরিজিনাল নাকি কপি। ফ্লেক্স মারার জন্য ওকে, কিন্তু এই ডিসপ্লেতে কোনো কিছুতেই মজা পাবেন না। হ্যাঁ, ইউটিউবে 1080p video চলছে, আমি প্লে করে দেখেছি, মোটামুটি স্মুথ রেজাল্ট ওখানে দেয়, চলে। এটা রান করছে কিসে জানেন? অ্যান্ড্রয়েড 8.1 ওরিওতে। তো বুঝতে পারছেন এটা কোন জায়গার জিনিস দিয়ে রাখছে। এই যে কস্ট কাটিং এর জায়গা, ওই অ্যান্ড্রয়েড কিনতে ওদের মানে টাকা পয়সা ওই লেভেলে খরচ করতে হয় না, তখনই গিয়ে সে 15,000 টাকা এত কিছুর সাথে দিতে পারছে। আর এসওসি মিডিয়াটেকের 6753, যা মূলত একটা অক্টাকোর সিপিইউ, এবং এটা সর্বোচ্চ ক্লক স্পিড হচ্ছে 1.5 গিগাহার্টজ। 2015 সালের চিপ এটা, 2015 সালের শুরুর দিকে এসেছিল ফার্স্ট কোয়ার্টারে, এবং এটা 28 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা একটা এসওসি। তো কোন জিনিস বুঝতেই পারছেন ভাই, এই জিনিস কেমনে চালাবেন? এই প্রসেসর কি পারবে ওকে বর্তমান যুগের সাথে মানে হ্যান্ডেল করে নিতে? এটা তো অসম্ভব, তাই না? বাট হ্যাঁ, ওটা দিয়েই এসছে এটা। DDR3 এর RAM, eMMC 5.1 হলো গিয়ে এর স্টোরেজ টাইপ। এখন যদি আপনি এর অ্যাবাউটে যান, মানে অ্যাবাউটে গেলে তো আপনি জাস্ট ওই অ্যাপলের মতো সব কিছু দেখতে পাবেন। সো ফার্স্ট অফ অল আপনি গিয়ে দেখবেন iOS 26.0-তে রান করছে, 1 TB variant রয়েছে, লিটারালি সব কিছু আপনার অ্যাপলের সাথে মিলে যাবে, কোনো জায়গায় তফাৎ লক্ষ্য করবেন না। এমনকি এটাতে অ্যাপ স্টোরও রয়েছে, বাট অ্যাপ স্টোরে গেলে কোনো কিছু কাজ করে না, জাস্ট হুদাই একটা খোসার মতো। বাট হ্যাঁ, এখানে আপনারা গুগল প্লে স্টোর তো পাবেন, গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর থেকে আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো ডাউনলোড করে নিতে পারবেন। না, আমরা আনতুতু স্কোর দেখতে পারিনি, হ্যাঁ ওই অ্যাপ তো আমরা ডাউনলোড করতে পারছি, কিন্তু ওটা রান করা যাচ্ছিল না, রান হওয়ারও কথা না ভাই এই ফোনে। তো আপনারা বুঝতেই পারছেন এর পারফরমেন্সের জায়গাটা কি। এখন আমি যে বারবার বলি যে এই ফোন আসলে না কেনা উচিত, যদি জাস্ট খোসার জন্য হয়, মানে ওই খোসা হিসেবে ঠিক আছে, কিন্তু সত্যি বলতে ভিতরে ওইভাবে কাজ করে কোনো মজা পাবে না, খুবই স্লোইশ, খুবই স্লো স্লো সব কিছুতে। আপনার just a phone call receive করা এই ধরনের কাজের জন্য ওকে আছে, এর বেশি চিন্তা করা ঠিক হবে না। হয়তো বা ভিডিও টিডিও দেখলে দেখা যেতে পারে, কিন্তু তারপরেও একটু ডিলে ডিলে ওই ব্যাপারটা আপনারা ফেস করবেন ওভারঅল সবসময়। এবার যদি ক্যামেরাতে আসি, রিয়ারে তিন তিনটা ক্যামেরা দেখা গেলেও মূলত উপরের এই ক্যামেরাটাই মেইন, বাকি দুইটা হচ্ছে গিয়ে ফেক, যেটা ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে, আদারওয়াইজ অনেকের কাছে মনে হতে পারে ওয়াও বিশাল বিশাল বড় বড় সেন্সর। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে একটা শুটার। এখন আমরা থার্ড পার্টি অ্যাপ থেকে দেখলাম রিয়ারের এইটা 48, সামনেরটা 12। যদি সেরকম হয় সেটা খুব একটা খারাপ না, মানে ব্যাপারটা মেগাপিক্সেল ওয়াইজ, কিন্তু ছবি তো দেখলেনই ভাই, যে ছবি দেয় পুরা তৈলচিত্র মনে হয়, একদম তৈলচিত্র দেয়। সো এর থেকে বেটার কিছু আশা করিয়েন না। এখন ক্যামেরাতে গেলে পরেও তো অ্যাপলের সাথে মিল রাখতে হবে না, এটাতে তো আলট্রা ওয়াইড নাই, তারপর আলট্রা ওয়াইডের একটা অপশন রাখছে, মানে কোন লেভেলের বাটপারি বলে এটারে। এখানে 0.5x রয়েছে, হ্যাঁ, তো আপনি নর্মাল মোডে যখন 1x তো রান করবে মেইন ক্যামেরা, এরপর আপনি যদি 0.5x দেন কিছুটা এটাই হয়, ওই যে ওয়াইড হয়। হ্যাঁ, তো আমি যেটা বুঝি এটাই হচ্ছে গিয়ে ওর main focal length, but ও 1x একটু জুম করে প্রেজেন্ট করে জাস্ট আমাদেরকে একটা ধোকা দেওয়ার জন্য, কারণ ক্যামেরাই একটাই রান হয়, ক্যামেরা কোনো ধরনের সুইচ করে না, আমি সেটা চেক করে দেখেছি। ফ্রন্ট ফেসিং ক্যামেরা আবার যদি কেউ আশা করে থাকেন ভাই সেন্টার স্টেজ আছে কিনা, দইরা মায়ের দেবে ভাই, মায়ের দেবে এই কোম্পানি। শালা 15,000 টাকায় তোরা ফোন কিনতেছিস আবার সেন্টার স্টেজ। তো ক্যামেরাও বুঝলেন একেবারেই ভালো না, জাস্ট ওই ব্যাক সাইড দেখানোর জন্য এখানে ঠিক আছে। এরপরে ব্যাটারিটা আমরা ওই থার্ড পার্টি অ্যাপের থেকে জানতে পারছি এখানে 5000 mAh আছে। এমনিতে চার্জ থাকে, একদিন চার্জ থাকে, সত্যি কথা যেটা একদিন চালানো যায় এই ফোনটা। আমার যে বড় ভাই উনি নিয়ে আসছিলেন আর কি, লিমন ভাই, উনি নিজেই এটা কয়েকদিন ব্যবহার করছে গত ডিসেম্বরে, বুঝছেন তো। উনি বললো যে ভাই একদম রেগুলার ওইভাবে ব্যবহার করলেও একদিন ব্যবহার করা যাচ্ছে, সমস্যা নেই, কিন্তু ওভারঅল যেটা হয় টোটাল ফোনটা একটু স্লো। এখন উনি চায়নায় গিয়েছিল কিছুদিন আগে, চায়নায় গিয়ে উনি তখন এই জিনিসটা দেখে বেশ ইন্টারেস্টিং লাগছে, উনি এমনি নর্মালি একটা অরিজিনালটি ব্যবহার করে, বাট ওনার দেখে ভালো লাগছে বলে উনি নিয়ে আসছিল। এবারে সেদিন ওনার ওখানে আমি গেলাম, দেখার পরে বলে ভাই আপনার জন্য একটা ইন্টারেস্টিং জিনিস আছে দেখেন। এই তা আমি ভাবলাম আপনাদের সাথে একটু এরকম জিনিস হয় একটু শেয়ার করি।
তো এই আর কি, আমরা এর আগেও আরেকটা ভিডিও করছিলাম, সে মনে হয় আরও 3 বছর আগে, তো সেম জিনিস আবারও দেখলাম। বাট আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই জিনিস আসলে কেনার প্রয়োজন নেই, টাকা কম দেখলেও কিনে আসলে ওই মজা পাবেন না, শুধু শুধু ওই ব্যাক সাইডের ডিজাইনটাই আপনার হাতে থাকবে, আদারওয়াইজ কিছু না। আর তাছাড়া এটা যেহেতু একটা অবৈধ জিনিস, এটা বাংলাদেশ থেকে এভাবে না কেনাটা উচিত হবে। মানে আনঅফিসিয়াল ক্লেন গ্রে মার্কেটের সেই হিসাব আলাদা, বাট এই ক্লোনের হিসাব কিন্তু টোটালি ডিফারেন্ট, ক্লোনের কাছে যাওয়া উচিত না। এখন এটা কি করা যায়, একটু খুলে টুলে দেখাবো নাকি ভিতরের অবস্থা কি, কিভাবে কি তৈরি, তাহলে আমরা খুলতে পারি, নাকি এটা আপনাদের মধ্যে থেকে কেউ একজন ফ্রিতে পেয়ে গেলে, I mean give হলে ভালো হয়, একটু কমেন্ট করে জানেন। আর ঈদের পাঞ্জাবি কিনতে হবে, চলে যান টাইজোতে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।